নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি সকলে ভালো আছেন এবং সকলকে খুব ভালো রেখেছেন। আজকের এই পাঁচ মিনিটের ভ্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত। আজকে আমার হাতে যেই শাড়িটা দেখছেন, ঠিক ধরেছেন, এটা একটা কাঁথা স্টিচের শাড়ি। আর শাড়িটা তৈরি করেছি একদম পিওর হ্যান্ডলুম সিল্কের ওপর। দুটো লালের শেড দিয়ে শাড়িটা করা, একটা একটু হালকা আর একটা একটু ডিপ। আমাদের ডিজাইনারদের কাজটাই তাই। সমস্ত আর্টিস্ট যারা কাঁথা স্টিচের শিল্পী, তাদের হাতের কাজ খুবই সুন্দর, কিন্তু ওদের একটু কালার কম্বিনেশন এবং নকশা নিয়ে গাইড করলে ব্যাস শাড়ি মেতে ওঠে। ঠিক তেমনই এই শাড়িটা আমার ডিজাইনে বানিয়েছে অমিত। অমিতের সাথে আগেই আপনাদের আলাপ করিয়ে দিয়েছি এবং ওর শাড়িও দেখিয়েছি। এর আগের শাড়িটা বানিয়েছিল কাজল। ওরা দুজনেই নানুর গ্রামে থাকে। আর শাড়িটা পরিয়েছিলাম একটা অ্যাট্রাকটিভ ডেনিম ট্রেন্ডি ব্লাউজের সাথে। আর এই ব্লাউজটাও কিন্তু একটা আপসাইকেলিং, জানেন, এটা কিন্তু একটা জিন্সের প্যান্ট কেটেই বানিয়েছি। আজকালকার আধুনিক মহিলারা অনেক রকমভাবে শাড়ি পরতে পছন্দ করেন, তাই এই শাড়ি পরার কায়দাটা উপহারস্বরূপ আমি সেই সকল আধুনিক মহিলাদের দিলাম। দেখে বলবেন না যে এত ক্লাসিক্যাল শাড়ির সাথে এরকম একটা ব্লাউজ কেন। যখন শাড়িটা কমপ্লিট হবে পরানো তখন বুঝতে পারবেন। আর শাড়ির পেছনের অংশে আমি একটু অন্য রকমভাবে স্টাইলিংটা করেছি। শাড়িতে যদি সুন্দর বর্ডার থাকে তাহলে আপনারা হিপের নিচ থেকে you shape করে শাড়িটাকে পেছন দিক থেকে এরম করে র্যাপ করতে পারেন, তাহলে পেছন দিক থেকে আপনাকে অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে। যেটা আগেই বলেছি, আপনাদের সামনের থেকে পেছন দিকটা কিন্তু বেশি অ্যাট্রাকটিভ হওয়া প্রয়োজন, তাহলেই তো মানুষরা আপনাকে উকি মেরে সামনে এসে দেখবে, তাই না? আমার মডেলকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর জানাবেন শাড়িটা কীরকম। সামনেই পুজো, ভাইব্রেন্ট কালারের খুব দরকার হয়, বিশেষ করে নবমী কিংবা অষ্টমীর রাত। আমার সুন্দরী মহিলা মোটামুটি রেডি। উকি মেরে দেখি যে ওর একটু মনক্ষুণ্ণ হয়েছে, আর কেন হয়েছে বুঝতেই পারছেন, সেই জন্য এই অর্নামেন্টটা পরাচ্ছি। এইটা কিন্তু একদম ট্রাইবাল একটা অর্নামেন্ট, বুঝতে পারছেন এটা কোন দেশের? এটা নাগাল্যান্ডের। একটা ফেয়ারে নাগাল্যান্ডের আর্টিজেন থেকে এটা নিয়েছি। আমার এখন ওই আর্টিজেনদের সাথে বেশ আলাপ হয়ে গেছে, অনেক ডিজাইন দিয়েও আমি বিভিন্ন রকম গয়না বানিয়েছি। আপনাদের প্রয়োজন হলে আমিও কিন্তু দিতে পারি।
<laughs> তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। মজা করলাম, যোগাযোগ করাটা তো সম্পূর্ণ আপনাদের কাজ। আমি এটা সম্পূর্ণ আপনাদের উপহার দিচ্ছি, আপনারা পুজোয় কীরমভাবে স্টাইলিং করতে পারেন। যেহেতু বাঁ দিকে আঁচল আছে আর খুব ভাইব্রেন্ট কালার, সেহেতু একই রঙের পুঁতিতে তৈরি বলে আমি পুঁতির অংশটা, মানে যেই লাল অংশ অরেঞ্জ অংশটা দেখছেন সেইটা ডান দিকের কাঁধে দিলাম, যাতে একটা ব্যালেন্সিং তৈরি হয় আর ব্লাউজের সাথে বেশ মানায়। <laughs> এখন যে উকি মেরে সুন্দরী কালো মহিলাকে দেখলাম, দেখে বেশ খুশি হয়েছে। কেন হবে না বলুন, শাড়ি গয়নাতেই তো মেয়েরা খুশি, ঠিক বলেছি না? আর আপনারা বলবেন যে এই পুতুল খুশি হয়েছে না আনন্দ পেয়েছে, তুমি কি করে বুঝলে? আরে হাজার হোক, এই সুন্দরী মহিলা প্রায় দেখতে দেখতে দশ বছর আমার পরিবারে, আমার পরিবারের সদস্য হয়ে গেছে। তার খুশি আনন্দ আমি বুঝবো না তো কে বুঝবে বলুন? দেখতে গেলে তো ভেতরের অন্তরের চোখটা খুলতে হয়, তাই না? আর এই যে শাড়িটা দেখছেন, কাঁথা স্টিচের বেশ একটা ইউনিক শাড়ি, কিন্তু খুব বেসিক একটা ডিজাইনের শাড়ি। আঞ্চলিক ভাষায় এক একটা ডিজাইনের এক একটা নাম, চরকা পুঁতি, ভাগবুটি, চেলি, নকশি কাঁথা, আরও কত কিছু নাম। এই যে ফুলটা দেখছেন, এইটার নাম ভাগবুটি। চোখের ইশারায় আন্দাজ করতে করতে, ভাগ করতে করতে সমানভাবে পাপড়িগুলোকে সুতোতে তুলতে হয়, সেই জন্য এই ফুলের নাম ভাগবুটি। খুব সুন্দর মেটো সিঁদুর লাল রঙের ওপর এই ভাগবুটি ফুলগুলো কি সুন্দরভাবে সোনার মতো জ্বলজ্বল করছে দেখুন। তাই আমি শাড়িটার নাম দিলাম স্বর্ণলতা। স্বর্ণলতা আমার মায়েরও নাম। মায়ের এই রংটা বড্ড পছন্দ ছিল জানেন। মা চলে যাওয়ার পরে আলমারি খুলে দেখেছিলাম অনেকগুলো শাড়ি মা এই রঙের জমিয়ে রেখেছে। যাকগে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পুজোর সময় পারলে একটা ডেনিমের ব্লাউজ দিয়ে ভাইব্রেন্ট কালারের এরম শাড়ি পরবেন, দেখবেন আপনি সবার মধ্যমণি হয়ে উঠেছেন। তাহলে আজকের মতো আসি, খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। বিদায়।